আরে লাকড়ি মাকড়ি আছে, আছে লাকড়ি মাকড়ি হালাই দিবে।
জাল ফেললে তো খিলে আর দিব।
সকাল সকাল কার্যক্রম শুরু হয়ে গেছে। ওদিকে সেম নানি মাছ কিনছে, পদ্মার বড় মাছ কিনে আনছে।
আপনি মা একটা কিনা খোয়ার নইছে নাকি? সারা বছর কাম করাইলে। আরে
মিস্ত্রি ছাড়া হয়েছে নি?
মিস্ত্রি সারাটা আইলে কি হইছে, যাইব না কয়দিন।
রাত্রে রোজ দিন, রাত্রে রোজ দিন। এই কাদা বানাইলে যাবো গা মাস্টার ভাঙ্গিয়া মিস্ত্রিটা আইল। বাজার তো বাজার তো এক হাজার টাকার কাঠ লয়ে আইবেন, ভালো সে হিন্দুর কাঠ।
মিস্ত্রির টাকা কেমন যাইব গেলে
ভালো কাটান মানে মিস্ত্রি খরচ দিয়ে দেবো মামুন।
মাছ সাইজ মোটামুটি কয় কয় পিস আছে গোনা দেন দিব?
পাঁচ পিস।
পাঁচ পিস একবারে রয়ে গেছে খাবার, এক পিস সকালের নাস্তার খাবার হয়ে গেছে। আজকে সকালে পদ্মার মাছ দিয়ে <coughs> টাক দানি কষে
ও হ্যাঁ।
কি বাড়িতে অরণ্য হয়ে গেছেন তাইলে? বাড়িতে দাঁড়াইছে কারণ তুমি অরণ্যের একটা ভাব দেখছি না, সকাল সকাল অরণ্য হয়ে গেল বুঝলাম না। দানা বানা পেটা যায় না দেখে। ও আর ভেঙে যাও পিটান দি এ কোন সাইডে?
তুমি যে বেচারা কই যে ভিডিও করতেছো। এই দইটা খয়া ঘুরে যাবো। ঘর ভাঙ্গে
মাসুদ গাড়ি কার হইলে
আমার
কিন্তু বটবডি কি হইছে?
বাইতে
বাবুটি বেচে খাই লিছে।
না গাড়ি হ্যাঁ এটা তোর বুম, হ্যাঁ ওটা ওর বুম।
সাউন্ড গাড়ি নামাইলে লাকড়ি মাকড়ি ফালাই দেবে, তুই পরে মেলা লাকড়ি।
না না এটা ধরে না, কই শুরু কর।
জল আসতে সব মালাই দিয়ে তোরে।
হ্যাঁ কই যা কই যাস কই যাস কই যাস ওই কই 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 যাও দাস কই কই যাও দাস একবার হ্যাঁ কে একলা কে একলা বাইরে গেলে যে তোর পিটা।
সর সর মুস্কান সর, মুস্কান সরো সরো, বেড়াইলো আল্লাহ রে, সরো সরো, কাইটা দেবো কাইটা দেবো, সরো সরো।
সর সর সর। হ্যাঁ কারে
বাবা
এই করা লাগবে। হ্যাঁ দেখছিনি কাম কেমন করছি না আমার। হ্যাঁ।
এটার ভিতর লাল শাক রাখ, এটার ভিতর লাল শাক রাখ, লাল শাক, লাল শাক। মিফতাহুল ভিতরে আসো। ওইসে তোর খোলো লাগবে না, তুই রাখ জালির ভিতরে। হ্যাঁ এডি এটার ভিতরে রাখ। না আপনি ভিডিও করে দাও।
হুম ওটা তো মনে হয় পাঁচশো। তো তো আমি গত দিবি কাম রাখি, যদি বেশি সমস্যা দরকার আরেকটা লাগাই দিন, আপাতত তো সমস্যা হবে না।
আমার বাবাই
হুম
বাতলন না
ওই যে বিম কইরা ফরমাল হিমাল নিয়ে টেনশন করে লাভ নেই, যে জিনিস কাম করি না ওই জিনিস নিয়ে টেনশন করে লাভ নেই, কোনো টেনশন নেই।
বিল্ডিং এর গাঁথনি কি আজকে দিবেন নি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ দেখতে পাচ্ছেন আজকে নিজে কেমন গিয়েছে গা, সৌদি আরবের কাম বাংলাদেশে করতেছে। আর এদিকে সকালবেলা লতার ছেলেকে নিয়ে ডাক্তার কাছে যাওয়ানোর উপলক্ষে আমাকে গিফট দিতেছে, দেখতে পাচ্ছেন লতা দিয়ে গেল, লতা গিফট দিয়ে গেল আমাকে। কত
এই সব দিয়ে রশি মশি ছুটিয়ে লাইছে।
মামা এই যে সকালে ট্রিটমেন্ট করার জন্য দুই হাজার দিল গিফট উপহার, বুঝতে পারছেন? হ্যাঁ এই চালা তো দোকান কর হইব একটা, এটা কি রান্না করে খামাই কটা এত খামাই গেছে। ওদিকে হচ্ছে রান্না বান্নার জন্য প্রিপারেশন নিতেছে, দেখতে পাচ্ছেন পুরো বাজার নিয়ে বইছে, মিস্ত্রিদের খাওয়াইব,
এক রান্না শেষ না হতে আরেক রান্নার আয়োজন শুরু।
কারণ বাড়িতে বিল্ডিং এর কাজ খুশির বিষয়তে এমনি দুই চারটে করে খাওয়ালে মানুষ, বুঝেন নি?
বুঝেন না আপনারা?
এই সাইডে রান্নার কাজ করতেছে, ওই সাইডে তার জামাই হচ্ছে ওই পাশে বিল্ডিং এর কাজ ধরার জন্য কথা, আর ওই পাশে ওই যে লতা হচ্ছে কাজ করতেছে তার ছেলে।
বাড়ি ঘর সাফা করে,
সবাই কাজ নিয়ে ব্যস্ত।
বাড়ি ঘর সাফা করে না।
আর মুস্কান কো?
মুস্কান ঘরে, মুস্কান ঘরে মোবাইল দিয়ে রাখছি।
এটা কি মিথ্যা? হ্যাঁ,
মুস্কান ঘরে মোবাইল দিয়ে রাখছি।
কই
শাকের উপরে একটু খায়া
ওইটা গেছে গাছ
আমার বিয়েন বাড়ি যাইতেছে বেড়াইতে, রাগ হইছে, ঘর ভেঙে লাইছে।
সেই টেস্ট তো।
দেখতে পাচ্ছেন ঘর ভাঙা কমপ্লিট, রেস্ট করতেছে সবাই, দেখতে পাচ্ছেন ওই যে।
লাগবো
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
এদি দিয়া রান দিব।
আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে।
ইন্দুর গেছে গা ওইটা লাগে মরি গেছে আমি।
আর আজকে হচ্ছে রান্নাবান্না থেকে ভিডিওটা শুরু করলাম। তো সকাল থেকেই কিন্তু অনেক ভিডিও করা হয়েছে। আজকে হচ্ছে বাড়িতে মিস্ত্রিরা চলে আসছে, বাড়ির কাজ ধরা শুরু হয়েছে আজকে থেকে। তো ফার্স্টে হচ্ছে যেই ছোট ছোট ঘরগুলা ছিল, টিনের ঘর, আগের আগের ঘর ওইগুলা ভাঙ্গা চুরা গেছে গা। তো ওই ঘরগুলা হচ্ছে ভাঙতেছে আজকে, ওই সাইডটা পরিষ্কার করতেছে। আর এদিকে হচ্ছে আমি রান্না রান্না করব, তার জন্য সবকিছু হচ্ছে রেডি করতেছি।
তারা মারছে না তুই সাথে যায় ডাক্তার।
টমেটোটা একটু নষ্ট। এখানে হচ্ছে লাল শাক কাইটা নিছি, এদিকে হচ্ছে লাল শাক কাইটা নিছি। এখানে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, তারপরে হচ্ছে পেঁয়াজ, হ্যাঁ এটা কিছু রসুন, ধনিয়া পাতা, টমেটো। তো এগুলো হচ্ছে কাটাকাটি করতেছি। আজকে রান্না করব হচ্ছে শীতের দিনে যদি যেই ছোট ছোট পোনা মাছগুলো আছে ওইগুলা দিয়ে টমেটো, ধনিয়া পাতা, পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করে তাহলে কিন্তু অনেক মজা লাগে। তো ওই মাছগুলো হচ্ছে সকালে রাখা হয়েছে, ওই মাছটা রান্না করব। আর গ্যাসের চুলা হচ্ছে ভাত বসাই দিয়েছি, ভাত আর ডাল হইতেছে, শাক রান্না করব। তো আজকে থেকে হচ্ছে বাড়ির কাজ ধরা শুরু হয়েছে। সারাদিনটাই অনেক সকাল থেকে ব্যস্ততার মাঝে কাটাইতেছি, রান্না বান্না নিয়ে এটা সেটা নিয়ে অনেক ঝাই ঝামেলা। তো একা মানুষ তো কাজ, এই সব কাজে সাহায্য করার মতো কেউ নাই। মিফতাহুল হচ্ছে স্কুলে গেছে সকালে। আহ মিফতাহুল আজকে হচ্ছে ইংলিশ পরীক্ষা, মিফতাহুলকে দিয়ে আসা হয়েছে, মাসুদ দিয়ে আসছে, কিন্তু যাই আবার আনতে হবে। তো ওইদিকে দেখেন কাজগুলো করতেছে। আর কি কাটবো? হ্যাঁ মা, ডিম ভাজা ডিম। আচ্ছা দিতাছি। মুস্কানে খালি সারাদিন ডিম ভাজা দাও, ডিম ভাজা দাও।
কিন্তু তো দূরে থাকো, একটা পাইলাম কে একটা কই গেল, একটা গাই গেল কই?
এটা হচ্ছে নতুন আলু।
ওই একটা গাছ নামছে রে।
এবার ধরছি কিন্তু
বড় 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 বড়, এটা অনেক বড়
কি
ইন্দুর। উজি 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 গেছে,
আর কাম হইব না, আর পাইব না।
আর পাইবেন না।
কি জুস খাইবা?
দেখতে পাচ্ছেন অলরেডি দুইটা ঘর আমরা ভেঙে ফেলছে, এখন আরেকটা ঘর ভাঙার পোস্টিং চলতেছে, পোস্টিং চলতেছে। আর মামা এলে একটা লাঠি নিয়ে খালি এদিক আর ওদিক যেতেছে।
ইন্দুর মারলাম না,
ইন্দুর মাছের লাঠি নিয়ে ইন্দুরের ভিতর দৌড় উঠতে উঠতে
এটি বাজবা তো এটা
সব পচে আছে না।
এটা এই লাইন পর্যন্ত এটা ভাইয়া
তো এটা ভাঙার শেষ দিক মোটামুটি। মুস্কান সরে যাও, ব্যথা পাইবা।
এই সুন্দর সুন্দর কাম করতে পার পারলাম।
এই তো ঘরের পায়ে পাড়িয়ে দেওয়া যায় না, এ বেশি দুই হইলে মামা দুই একটা ওই যে
খেলতে গেলে এ পামু, খেলতে গেলে কি এ পামু, ব্যাগ এনে এনে দেওয়ার লাগবো নাকি?
আমি কই কার আছে না,
আর সব ফাইন্যান্স করা।
কার ওই কারে যেটা নরম হয়ে গেছে না, সেটার সাথে সাথে একটা করে দিয়ে দিলে হইব।
হ্যাঁ
তাহলে পাড়াতেও ই করন যাবো, পাড়া দেন যাবো।
আর এদিকে সবাই কাজকর্ম নিয়ে ব্যস্ত, আমি দেখাই ভিতরে। তো ওই যে রান্না করতেছে, আসলে কদ্দুর রান্না হয়েছে কি হয়েছে করতে পারি না, দেখি কি রান্না হয়েছে। কি রান্না হচ্ছে লাস্ট মানুষ কেবল কেবল আসলাম আসলে।
রান্না শেষ, এখন মাছটা হইতেছে দেখ, এই যে পোনা মাছ আজকে প্রথম রান্না করলাম। টমেটো দিয়ে পেঁয়াজ দাও, ধনিয়া পাতা দাও, চচ্চড়ি। স্বাদ হয়েছে কেমন
কি রান্ধস?
সেই তো, এত এত স্বাদ করে
গুড়া মাছ
পোনা মাছ। নে টেস্ট কর,
না, ঠিক আছে।
ভাত খাবি?
হয়েছে।
আর এদিকে হচ্ছে এই যে ভাত রান্না রেখে রাখছে, এটা মানে কলে পাই না ভাত রান্না, আমি শিওর।
এ পাশে
এদিকে ভাতের অবস্থা এরকম, নাহলে এমনি তো ভাত জর্জর হয়।
পানি এনে দেস না, পানি এনে দেস না, কি করুম?
সাদা সাদা হয়ে গেছে না?
হুম, আমি বুঝতে পারছি।
এই যে লাল শাক, ডাল,
লাল শাক, ডাল।
ক্যামেরা তো সেই রে,
এই
আর ইলেকট্রিক মোবাইল রয়েছে ক্যামেরাটা সে আজকে দেখছে আমার হাতে এই মোবাইল, সেই মোবাইল এলাকা থেকে
আইফোন তো এই ক্যামেরাই ভালো। এই এই
আইফোনের দাদা এটা না মামা?
কি স্যামসাং।
মুস্কান কো? মুস্কান যায় না তোর লগে?
আঙ্গুর থেকে আইবো না, খেলতেছে
ওর গোসল করম না, কার লোক খেলে? পোলাহান আছে
আঙ্গুতে খেলতেছে, মার বগল থেকে আইবো না, মারলে কাম করে বের হয়েছে।
কাম করে।
হ্যাঁ আইবো না, বাড়ি এখন খালি খালি লাগতেছে।
বাড়ি পুরো একদম ফাঁকা হয়ে গেছে না? তো এই সাইডে একটা ঘর আর একটা ঘর, এই দুইটা ঘর ভাঙ্গনে একবার বাড়ি পুরো ফাঁকা হয়ে গেছে।
বড় একটা ঘর ভাঙলো, এত মাছ বানাবে যায় না, যে মাছ বানাবে বাইরে
এই যে ঘরটা দেখছিলেন আপনি, এই ঘরটা হচ্ছে আমার মামার প্রথম বসবাসকারী ঘর। আর এটা বিয়ের বিয়ের প্রথম ঘর ছিল তাদের এটা, মানে এই ঘরে তারা থাকতো, ঠিক না?
সেই আস্তানা ভাঙ্গে লাগে। হ্যাঁ হুম, এই ঘর
খুলুড়ে নিয়ে যেত, তুই যদি আইসিল দেখতে খাম ধরতি না।
টলার নিয়ে যায় ঘর ভাঙ্গা টলার বইরা বাচ্চা পারে। হ্যাঁ লতা, মানুষ টলার নিয়ে যায় ঘর ভাঙ্গা টলার বইরা বাচ্চা পারে না।
হ্যাঁ, আর আঙ্গ মিস্ত্রিরা ঢিলা ঢিলা
আর এ দেখো দুইটা মানুষে সকাল বাবা রে,
আপনার ঘরের ভিতর থেকে যা বাইর করছে, পুরা ঘর বাংলা তো সময় লাগতো না।
লুজ হয়ে গেছে, বইডা মইডা সবই আছে।
ফাতেমা আঙ্গতে আঙ্গতে হ্যাঁ, আমার মানা কাম করতেছে, বয়ে রয়েছে, মারা আনতেছে আর গল্প করতেছে লগে। মুস্কিন না রোদিরে আইলই না, তুমি যাও।
ও ওই গাছ পর্যন্ত জায়গাটা থাকতাম আমাকে
ওই যে গাছ না,
হেলে সুন্দর প্যান্ডেল হইতো।
এই মোড়া গাছ তো চলে যেত, ওই যে আম গাছটা আছে না, এই যে এটা কি গাছ, ওই গাছ তো যেত আপনার জায়গা কত ডলে হতো।
হুম, কতটা হইলে হইতো, এক চার হাজার জায়গা হইলে হইতো না।
শোন, প্যান্ডেল করতে দিব না ওরা ওরা?
প্যান্ডেল তো কথা দিবই, কিন্তু মাটি মুড়ি টানা লাগবে না।
হুম।